আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন পর্ব দেখার জন্য সবাইকে welcome করছি আজকের পর্বে। আজকের পর্বে থাকছে ঈদ স্পেশাল কালা ভুনা তৈরির সহজ রেসিপি। কোনো রকম স্পেশাল মশলা ছাড়াই ঘরে থাকা মশলা দিয়ে আজকের এই কালা ভুনা শেয়ার করব আপনাদের সাথে। আশা করি আপনাদের ভালো লাগবে। কালা ভুনা তৈরি করার জন্য লাগবে গরুর মাংস। আমি এখানে এক কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি। আপনারা চাইলে এখানে গরুর মাংসের পরিবর্তে খাসির মাংস নিতে পারবেন। এখন আমি এখানে মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া আর দেড় চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা চাইলে আপনারা বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারবেন। এখন দিব দেড় টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, এক টেবিল চামচ লবণ, লাগলে আমি পরে আরও দিব। তারপর এখানে কিছু গোটা মশলা নিয়েছি, সবুজ এলাচ, গোলমরিচ, লবঙ্গ, স্টার মশলার অর্ধেকটা, আর একটা বড় এলাচ, আর নিয়েছি দারুচিনি, তেজপাতা। এখন এই মশলাগুলো দিয়ে দেব। তারপরে দেব পেঁয়াজ বেরেস্তা এক কাপ, কাঁচা পেঁয়াজ এক কাপ। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর কালার আসতে সাহায্য করবে এই পেঁয়াজ বেরেস্তা কালা বোনার মধ্যে। তারপরে দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা করা যে তেলটা ছিল সেই তেল হাফ কাপ পরিমাণ। মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এখন প্রথমে এই মশলাগুলো দিয়ে মাংসটাকে কিছুক্ষণ মাখিয়ে নেব। তারপর আমি এখানে আদা রসুন অ্যাড করব। এখন এখানে দিব আড়াই টেবিল চামচ আদা আর রসুনের পেস্ট। আদা রসুন পেস্ট দিয়ে আবারও মাংসটাকে ভালোভাবে মাখিয়ে নেব। আর মাংসটা মাখানো হয়ে গেলে আমি এক ঘন্টার মতো মাংসটাকে রেস্টে রেখে দেব। এই তো ফিরে আসলাম এক ঘন্টা পর। এখন এই মাংসটাকে আমি সরাসরি চুলায় বসিয়ে দেব। চুলার জালটাকে হাই হিটে রেখে আমি মাংসটাকে রান্না করব প্রায় সাত থেকে আট মিনিটের মতো। ঢাকনাটা খুলে নিয়েছি সাত মিনিট পর। মাংস থেকে পানি ছাড়তে শুরু করেছি, উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে ছেড়ে দেব। তারপর আমি আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করব বিশ থেকে তিরিশ মিনিটের মতো মাংসটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত।
ফিরে আসলাম ত্রিশ মিনিট পর। মাংসটা কিন্তু পানি ছেড়েছিল, পানিটা শুকিয়ে গেছে। এই যে দেখুন মাংসটা কষানো হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে। এখন উল্টিয়ে পাল্টিয়ে আমি এখানে গরম পানি অ্যাড করব। আমি এখানে ফুটন্ত গরম পানি অ্যাড করেছি এক কাপ পরিমাণে। চেষ্টা করবেন গরম পানি অ্যাড করতে, গরম পানি অ্যাড করলে মাংসটা খুব দ্রুত সিদ্ধ হয়। এখন আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করব আরও তিরিশ মিনিট। ফিরে আসলাম ত্রিশ মিনিট পর, ঢাকনাটা খুলে নিয়েছি। এই পানিটা অনেকটা শুকিয়ে গেছে, আরও নেড়ে ছেড়ে উল্টিয়ে দেব। চুলার আঁচটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে কিন্তু এই রান্নাটা শুরু থেকে শেষ পর্যন্ত করতে হবে। যেহেতু এখানে মাংসের মধ্যে মশলার পরিমাণটা একটু বেশি, মাংসটা একটু ঘন, তাই খেয়াল রাখতে হবে যেন নিচ থেকে পোড়া লেগে না যায়। এই পানিটা শুকিয়ে গেলে আমি আবারও অ্যাড করব আরও এক কাপ গরম পানি। এই তো গরম পানি অ্যাড করে দিয়েছি, আবারও নেড়ে ছেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। অপেক্ষা করব এই পানিটা শুকিয়ে আসার আগ পর্যন্ত আরও প্রায় ত্রিশ থেকে চল্লিশ মিনিট। এই তো মাংসটা একদম কষানো হয়ে গেছে, পানিটা একদম শুকিয়ে গেছে। আবারও নেড়ে চেড়ে উল্টিয়ে দেব। এখন আমি এখানে মাংসের মধ্যে ফোড়ন দেব। ফোড়ন দেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দেব আর দেব হাফ কাপ পরিমাণে সরিষার তেল, এক টেবিল চামচ রসুন কুচি আর পাঁচ ছটি শুকনো মরিচ। চুলার জালটাকে মিডিয়ামে রেখে রসুন আর মরিচগুলোকে ভালোভাবে ভেজে নেব। আর চেষ্টা করবেন এখানে সরিষার তেল দেওয়ার। সরিষার তেল দিলে কালা ভুনার মধ্যে খুব সুন্দর ফ্লেভার আসে। এই তো ফোড়নটা প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি এই ফোড়নটা সরাসরি মাংসের মধ্যে দিয়ে দেব। ফোড়নটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করব সামান্য পরিমাণে গরম মশলার পাউডার আর কিছু আস্ত গোটা কাঁচামরিচ। এখন এই সব কিছু একসাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে এই মাংসটাকে আবারও দমে রান্না করব আরও পাঁচ মিনিট। এতে করে ফোড়নের ফ্লেভার, কাঁচামরিচের ফ্লেভার আর গরম মশলার ফ্লেভার চলে আসবে মাংসের মধ্যে।
এই তো পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। কালারটা আগে থেকে আরও একটু চেঞ্জ হয়ে গেছে। মাংসের ঝোলটাও একদম পারফেক্ট হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নেব। আপনারা চাইলে আসছে ঈদে এই কালা ভুনা বাসায় তৈরি করতে পারেন, শেয়ার করতে পারেন পরিবারের সবার সাথে। আশা করি সবাই অনেক পছন্দ করবে। কোনো রকম স্পেশাল মশলা ছাড়াই কিন্তু এই কালা ভুনা তৈরি করা যায় আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়ে থাকে। রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আমার চ্যানেলে এরকম আরও সহজ সহজ মজার মজার রেসিপি আছে, চাইলে আপনারা আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই অনেক ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।